বুঝেন বিদআত কি জিনিস? যেমন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করে, কিন্তু তাদের নবীর সিরাত নিয়ে আলোচনা করে না। ঈসা আলাইহিস সালাম কেমন ছিলেন, ঈসা আলাইহিস সালাম কিভাবে দাওয়াতের কাজ করেছেন, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পথে কিভাবে ডেকেছেন, এই নিয়ে খ্রিস্টানরা আলোচনা করে না।
না।
কিন্তু কি করে? তাদের নবীর জন্মদিবস পালন করে। কিন্তু খ্রিস্টানদের যে ধর্মীয় কিতাব ইনজিল যদি আপনারা দেখেন, এই ইনজিলের কোন জায়গায় আপনারা পাবেন না যে ঈসা আলাইহিস সালাম জন্মদিবস পালন করার কথা বলেছেন। মন গড়া ইবাদত করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়ে দেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, হে নবী আপনি তাদেরকে বলে দিন, নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি তোমাদেরকে খবর দিব না তোমাদের ক্ষতিগ্রস্ত আমলের দ্বারা। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের দুনিয়ার জীবনে পথভ্রষ্ট হয়েছে, ওয়া হুম ইউহসিনুনা সুনআ, এবং তারা তাদের আখিরাতের জীবনও ধ্বংস হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, কিন্তু তারা মনে করে যে আমরা ভালো কাজের মধ্যে লিপ্ত আছি, বিদআতের মধ্যে লিপ্ত, কিন্তু তারা মনে করে আমরা রাসূলের সুন্নাহর ভিতরে লিপ্ত। বিদআত কি জিনিস? বুখারী শরীফের 2697 নম্বর হাদিস, হাদিসের রাবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা, আমার এই ধর্ম ইসলামের ভিতরে, ইসলামী শরীয়তের ভিতরে, আহদাসা, যে ব্যক্তি কোন নতুন বিষয়ের আবির্ভাব ঘটাবে, নতুন কোন বিষয়ের সৃষ্টি করবে, হাযা মা লাইসা মিনহু, যেটা আমি করি নাই, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না।
বাড়ির
কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই হাদিসের রাবিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন যে আমরা যেন বিদআতের মধ্যে লিপ্ত না হই।
না।
বিদআতে লিপ্ত হইলে কি সমস্যা? এই হাদিসের শেষে রাসূল বলেন, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত হচ্ছে পথভ্রষ্টতা। অকুল্লু বিদআতিন দালালা অকুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতাই জাহান্নামের মধ্যে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো আমরা কি সকলেই জাহান্নামে যেতে চাই?
না।
কথা বলেন, জাহান্নামে যেতে চাই?
না।
যদি আমরা জাহান্নামে যেতে না চাই তাহলে আমাদের সকলকে বিদআত ছাড়তে হবে কি না?
ছাড়তে হবে।
কথা বলেন, বিদআত ছাড়ার দরকার আছে নাই?
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিদআত থেকে দূরে থাকার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ধরে রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
আমিন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান, যে ব্যক্তি ইসলামের ভিতরে কোন জিনিসকে নিজের পক্ষ থেকে প্রবেশ করায়, যে ব্যক্তি ইসলামের ভিতরে বিদআত করে, ইয়ারাহা হাসানাতান, এবং বিদআত করার পরে সেই বিদআতকে ভালো মনে করে, ইয়ারাহা হাসানাতান ফাকাদ যাইমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা রিসালা। আমার মনে হয়, ইমাম মালিক বলেন, ওই ব্যক্তি মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের সাথে খেয়ানত করেছেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কারণ লিআন্নাল্লাহ ইয়াকুল, কারণ আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের ভাষণে নবীজি বলেন, বিদায় হজের ভাষণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে এই বিদায় হজের দিন আমি তোমাদের জন্য আমার দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদেরকে এই ইসলাম ধর্ম দিয়ে আমি আল্লাহ নিজেও সন্তুষ্ট হয়ে গেলাম।
সুবহান।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিয়েছেন যে ইসলাম ধর্ম পরিপূর্ণ। এখন আপনি যদি বলেন যে না, ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। এখন আপনি যদি বলেন যে না, ইসলাম ধর্মে ঈদ তিনটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা এবং ঈদে মিলাদুন নবী, তাহলে আপনি তো নতুন করে ইসলামকে আবিষ্কার করলেন। কি আমার কথা বুঝেন নাই? তো আপনি যেহেতু নতুন করে ইসলামকে আবিষ্কার করলেন, তো আপনি বুঝাইতে চাইছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিসালাতের দায়িত্ব পালন করেছেন, নবুয়তের দায়িত্ব পালন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্বের ভিতরে খেয়ানত করেছেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ইমাম মালিক বলেন, ফামা লাম ইয়াকুন দীনান ফালাইসাল ইয়াউমা দীনান। ওই সময় রাসূল বিদায় হজের ভাষণ পর্যন্ত যেটা দিন ছিল, যেটা ধর্ম ছিল, আজকেও সেটাই দিন, সেটাই ধর্ম। ওই সময় বিদায় হজের ভাষণের দিন যেটা দিন ছিল না, আজকে সেটা দিন কখনোই হতে পারে না।
ঠিক।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামকে বুঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আমিন।